এখানে ছোট্ট একটা পাতিল নিয়েছি, এই পাতিলে আমার ছোট মেয়ের জন্য খিচুড়ি রান্না করব। তো খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে এই পাতিলে কি কি দিব সেটাই আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে দিব ফুলকপি, তারপরে দিব বটবুড়ি, তারপরে দিব গুলালু, তারপরে দিয়ে দিব টমেটো। ঘরে উপকরণ সবজি যা যা থাকে তাই দিব। তারপরে দিয়ে দিব শাক, ঘরে শাক সবজি যা থাকে তাই দিতে পারেন, আমার ঘরে যা ছিল আমি তাই দিয়েছি। তারপরে আমি যে আপেলও কেটে দিলাম, আপেলটা খিচুড়ির মধ্যে দিতেই হবে, কেউ যা দিলে ভালো, বাচ্চাদের জন্য স্বাস্থ্য ভালো থাকবে। এগুলো এই সবজি দিয়েছি। এখন আমি আরো উপকরণ দিব কিভাবে। এখানে নিয়েছি আমি ডাউল, পোলাও চাউল আর সিদ্ধ চাউল, দুই রকমের চাউল দিয়ে আমি খিচুড়ি রান্নাটা করব। এখন আমি এগুলোর সাথে মিক্স করে দিব। তারপরে আমি এগুলো ধুয়ে নিব আগে ভালো করে। এগুলো ভালো করে আমি ধুয়ে আনলাম, চাউল সবজি সহ একসাথে দিয়ে আমি ভালো করে ধুইলাম। এখন রসুন বাটা আর জিরা বাটা আমি একসাথে মিক্সড করে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব একটু আদা বাটা, সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া দিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিব স্বাদ মতন লবণ, পরিমাণ মতন। প্রথমে একটু লবণ দিয়ে দেখতে হবে, দেখে পরে আবার দিতে হবে। আমাদের এই বাচ্চাদের খাওয়ার জন্য আমরা কত আইটেম তৈরি করি, কিন্তু আমাদের বাচ্চারা সুস্থ থাকার জন্য, স্বাস্থ্য ভালো থাকার জন্য আমরা অনেক কিছু মায়েরা করেই থাকি। কি খেলে আমাদের বাচ্চারা সুস্থ থাকবে, ভালো থাকবে, মাথার ব্রেন ভালো হবে, সেই চেষ্টাই আমরা করি। এখন এই খিচুড়িটা এখন আমি চুলায় বসিয়ে দিব। বসানোর পরে তারপরে আমি এটা কি কি করব, তারপরে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তারপরে পরিমাণ মতন একটু তেলও দিয়ে দিতে হবে, যেহেতু সব ময় মশলা একসাথে আমি দিয়ে দিয়েছি, তেলটাও দিতে হবে, সাথে একটা পেঁয়াজও দিতে হবে। যেহেতু আদা রসুন তেল দিয়েছি, পেঁয়াজও দিতে হবে। সবকিছু একসাথে দিয়ে বসায় দিলে আর পরে কিছু দিতে হবে না। তারপরে আমি খিচুড়ি রান্না করার পরে কি করি, মানে সম্পূর্ণটা দেখতে থাকুন আমি কিভাবে লাস্টে কি করে আমার মেয়েকে ফিটারে ভরে খাওয়াবো বাচ্চাকে। কিভাবে এরকম হয়েছে, সবজি সব আস্তে আস্তে রয়ে গেছে, কিন্তু এই যে সিদ্ধ হয়েছে, সব সিদ্ধ হয়েছে। এটা এখন আমি ব্লেন্ড করে দিব। এই যে এখানে ঢেলে দিব আমি। এই যে এখন এখানে দিয়ে দিব, ব্লেন্ড করা হয়ে গেছে। এই পাতিলেই আবার ঢেলে রেখে দিব। এই হচ্ছে ফিটার, চামিচ ফিটার। এই ফিটারে এখন আমি ভরে নিব। এখন এটা আমার বাচ্চাকে খাওয়াবো, ও যতটুকু খেতে পারে, কিন্তু আমি জোর করবো না, মজা হলে ওই আমি আমি করে খেয়ে ফেলবে। এই যে নিচে কিছু ফুটা ফুটা পড়েছে খিচুড়ি, এটা আমি এখন পরিষ্কার করে ফেলবো। ক্লিন করা হয়ে গেছে।